শক্তিশালী একজন পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কোনো কুস্তি লড়াই হারেনি। রুকানা তার ছেলেকে বলল, আমি লোকদের মুখে শুনলাম মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন আছে, সে নাকি অনেক বড় একজন জাদুকর। তাই আমি ভাবছি মক্কায় গিয়ে তার সাথে দেখা করব এবং তার সাথে কুস্তি করব। রুকানার মুখে এমন কথা শুনে রুকানার ছেলে ইয়াজিদ বলল, বাবা, আমিও তোমার সাথে মক্কায় যাব, আমিও দেখতে চাই তিনি আসলে কে। অতঃপর একদিন রুকানা এবং তার ছেলে ইয়াজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। ফলে বেশ কয়েকদিন পথ চলে মরুভূমির বিশাল পথ পাড়ি দিয়ে তারা মক্কায় গিয়ে পৌঁছালো। মক্কায় পৌঁছানোর পর রুকানা দেখতে পেল তার মনের ভিতরে কেমন যেন এক অন্যরকম শান্তি অনুভূত হচ্ছে। আর খেয়াল করে দেখল যে মক্কার লোকেদের চেহারার মধ্যে কেমন যেন একটা নূর চমকাচ্ছে, কারণ এখানে সব কিছুই আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত ছিল। মক্কার এমন পরিবেশ দেখে রুকানা তার ছেলেকে বলল, বাবা ইয়াজিদ, আমার মনে হয় এখানে বিশেষ কিছু আছে, কেননা আমি নিজের মধ্যে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এখানকার মানুষজন কেমন যেন নূরের আলোয় আলোকিত হয়ে আছে, যা আমি আগে কখনো দেখিনি। বাবার মুখে এমন কথা শুনে ইয়াজিদ বলল, হে আমার পিতা, আপনার যেমন মনে হচ্ছে আমারও ঠিক তেমনই মনে হচ্ছে। আমিও নিজের মধ্যে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এত সুন্দর শান্তির পরিবেশ এর আগে আমি কখনো দেখিনি। এক স্থানে তারা কিছু লোকজনকে দেখতে পেল, তাই তারা দুজন সেখানে গেল এবং রুকানা তাদেরকে জিজ্ঞাসা করল, আচ্ছা তোমরা কি বলতে পারো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় গেলে পাওয়া যাবে? তখন লোকেরা বলল, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? তখন রুকানা বলল, আমি একজন কুস্তিগীর আর আমার নাম রুকানা, আমরা ফাদাক গ্রামের বাসিন্দা। তখন লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং তিনি আল্লাহর প্রেরিত রাসূল, এখন তিনি মসজিদে আছেন। অতঃপর রুকানা এবং তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। মসজিদে প্রবেশ করে রুকানা দেখল সেখানে সাধারণ একটি পোশাক পরে একজন বুজুর্গ ব্যক্তি বসে আছে। তার মুখে ছিল হৃদয়স্পর্শী হাসি, যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছে। তখন রুকানা দেখে চিনে ফেলল যে ইনি সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছে। তারপর রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেল এবং তাকে সালাম দিল এবং বললেন, হে মোহাম্মদ, তুমি কি সেই ব্যক্তি যার নাম আমি লোকের মুখে শুনেছি? তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসূল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছো? তখন রুকানা বলল, আমি সেই অনেক দূর থেকে আপনার খোঁজে এখানে এসেছি। আমার নাম রুকানা, আমি একজন অনেক বড় পালোয়ান। পুরো পৃথিবীতে আমার থেকে শক্তিধর পালোয়ান আর কেউ নেই। আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতে হারিনি।
তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভদ্রতার সাথে রুকানাকে বললেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে রুকানা তখন ভাবতে লাগলো, উনি আবার আমার সাথে কিসের কথা বলবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন যে দাওয়াতি কাজ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই ইসলামের দাওয়াত দিয়ে রুকানাকে বললেন, হে রুকানা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যে বানিয়েছেন, সেই মহান আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো, সেই মহান স্রষ্টার প্রতি ঈমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে স্বীকার করে নাও। তখন রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, তুমি এসব কি বলছো? আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য, কারণ আমি শুনেছি তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসূল, তুমি নাকি অনেক জাদু জানো। তাই তোমার এত ক্ষমতার কথা শুনে আমি তোমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছি, আর তুমি কি আমাকে বলছো ইসলাম গ্রহণ করতে? তখন দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে বললেন, হে রুকানা, তুমি আমার সাথে কুস্তি লড়তে চাও, কিন্তু আমি তো কুস্তি লড়ি না, এসব তো আমার কাজ না, এসব তো পালোয়ানদের কাজ। তখন রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এত অজুহাত শুনতে চাই না। আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা, তুমি নাকি অনেক জাদুবিদ্যাও জানো, তুমি তো আল্লাহর রাসূল, তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও। তখন দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি যেহেতু এত জোরাজুরি করছো, তাই আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি করতে রাজি আছি। তখন দয়াল নবী মায়ার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি যদি আমার সাথে কুস্তি লড়ার পর হেরে যাও, তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসাবে মেনে নিতে হবে। এরপর রুকানা ভাবতে লাগলো, এই সামান্য হুজুর আমাকে হারাবে, যার আমার মতো শক্তি নেই, আমার মতো লম্বা চওড়া দেহও নেই, আমি একজন পৃথিবীর শ্রেষ্ঠ পালোয়ান, আজ পর্যন্ত আমাকে কেউ হারাতে পারেনি। আর মোহাম্মদ সামান্য একজন হুজুর, সে কোনো পালোয়ান নয়, সে কিভাবে আমাকে হারাবে? সে তো আমার সামনে এক মিনিটও টিকতে পারবে কিনা সন্দেহ। এইভাবে রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছতাচ্ছিল্য করে গণ্য করল। অতঃপর রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। তুমি আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর নবী হিসেবে মেনে নেব এবং আল্লাহর প্রতি ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করে নেব। এরপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল ময়দানে আয়োজন করা হলো এবং সেই লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিতে লাগলো এবং মক্কা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পৃথিবীর শ্রেষ্ঠ পালোয়ান রুকানার লড়াই দেখার জন্য। অতঃপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হলো। একে একে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রুকানা কুস্তির ময়দানে হাজির হলো। এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। রুকানা যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লড়াই করার জন্য তেড়ে আসলো, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজেই রুকানাকে উপরে তুলে একটি আছাড় দিল।
এক আছাড় খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং সে তার অনেকটা শক্তি হারিয়ে ফেলে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি হেরে গেছো, এখনও কি তুমি আমার সাথে লড়াই করবে? হে রুকানা, তুমি ইসলাম গ্রহণ করে নাও এবং আমাকে নবী হিসাবে মেনে নাও এবং নিজের পরাজয়ও মেনে নাও। তখন রুকানা বলল, হে মোহাম্মদ, তুমি আমাকে আরেকটু সুযোগ দাও, এবার আমি তোমায় হারিয়ে ছাড়ব। তখন আমার দয়ার নবী মায়ার নবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে রুকানা, আমি তোমাকে আরেকবার সুযোগ দিলাম, কিন্তু এরপর তোমাকে পরাজয় মেনে নিতে হবে এবং আমাকে নবী হিসাবে গণ্য করতে হবে এবং ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এই বলে দয়াল নবী পালোয়ানকে আরও একটু সুযোগ দিলেন। এরপর আবার লড়াই শুরু হয়ে গেল। এবার রুকানা তেড়ে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য এবং আবারও আগের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে উপরে তুলে আবারও একটি আছাড় দেয়। সঙ্গে সঙ্গে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং তার কোমরের একটি হাড্ডি ভেঙে যায়। অতঃপর রুকানাকে বললেন, হে রুকানা, তুমি এবার নিজের পরাজয় মেনে নাও এবং আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমাকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নাও। কিন্তু তখনও রুকানা নিজের পরাজয় মানতে পারছিল না, কারণ সামান্য একজন হুজুরের কাছে সে হেরে যাবে, যে পালোয়ানকে কখনো পৃথিবীর কেউই হারাতে পারেনি, সেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ান নয়। তাই রুকানা তার পরাজয় কোনোভাবেই মানতে পারছিল না। ফলে রুকানা আবারও রাসূলকে অনুরোধ করল তাকে যেন আরও একবার সুযোগ দেওয়া হয়। আর আমাদের নবী তো দয়ার নবী, তিনি ইসলামের জন্য একটি কেন আরও হাজারটা সুযোগ দিতে রাজি ছিলেন। তাই রাসূল বললেন, ঠিক আছে রুকানা, আমি তোমাকে আরও একটি সুযোগ দিলাম, কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে। সেই অনুযায়ী আবার লড়াই শুরু হয়ে গেল। এইবার রুকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসূলের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার সাথে সাথে এবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপরে জাগিয়ে একটি আছাড় দিলেন। এবার আছাড় খেয়ে যেন রুকানা মাটিতে লুটিয়ে পড়ল, কোনোভাবেই সে আর উঠতে পারল না এবং সে তার শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেলল। এবার রুকানা বুঝতে পারল আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো মানুষ নয়, তিনি আল্লাহর প্রেরিত রাসূল এবং ইসলামী শ্রেষ্ঠ ধর্ম। অতঃপর রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি বুঝতে পারছি সত্যিই আপনি আল্লাহর প্রেরিত একজন রাসূল আর আপনার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসাবে স্বীকার করছি এবং মহান আল্লাহর প্রতি ঈমান আনছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার বুঝলে তো, আসলে আমরা কেউ কখনো এত শক্তিশালী নই। আল্লাহর ইচ্ছায় আজ আমি তোমাকে হারাতে পেরেছি, আর আল্লাহর ইচ্ছায় তুমি আজ এত বড় পালোয়ান হতে পেরেছ। আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না। আজ আমাকে আল্লাহ এত শক্তি দিয়েছেন, তাই তো আজ তুমি আমার মতো সামান্য একজন হুজুরের কাছে পরাজিত হয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে রুকানা তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নিল।
এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব এবং মুজিজার জীবন্ত একটি প্রমাণ ছিল। অতঃপর রুকানা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আত্মসমর্পণ করলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, তখন তার ছেলে ইয়াজিদ, যে নাম করা একজন কুস্তিগীর ছিল, সে নিজের বাবার এই পরাজয় মেনে নিতে প্রস্তুত ছিল না। তার মনে গভীর এক আত্মবিশ্বাস ছিল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করতে বাধ্য করেছিল। ইয়াজিদ তার যৌবনের উচ্ছ্বাস এবং তার বাবার পরাজয়ের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে আপনি প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ একজন মানুষ, কিন্তু আমি এখনও আপনার ক্ষমতা বিচার করতে পারিনি। আপনি কি আমার সাথে কুস্তি লড়বেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জকে গ্রহণ করে নিলেন, কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনও সন্দেহ রয়েছে, তার জন্য ইমানের আলোর প্রয়োজন। তখন ইয়াজিদ নিজেকে এই লড়াইয়ের জন্য প্রস্তুত করল, কারণ সে নিজেও তার বাবার মতো শক্তিশালী ছিল, সে কখনো কারো সাথে পরাজিত হয়নি। তখন ইয়াজিদ মনে মনে ভাবল যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে তার বাবার হারার প্রতিশোধ নেবে আর তার বংশের মাথা এবং গর্ব উঁচু করে দেবে। এরপর যখন কুস্তি শুরু হয়, তখন ইয়াজিদ তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হামলা করে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি আঘাতকে প্রতিহত করে দিলেন। এটা দেখে ইয়াজিদ অবাক হয়ে গেল, সে বিশ্বাস করতে পারছিল না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহত্বের জন্য তাকে একবার সুযোগ দিল যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয়। এরপর আবারও দ্রুত গতিতে রাসূল ইয়াজিদকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। ইয়াজিদের পিঠ মাটির সাথে এমন জোরে ধাক্কা খেল যেন তার মনে হলো যে তার পিঠের হাড্ডিগুলো ভেঙে গিয়েছে। ইয়াজিদ আবার ওঠার চেষ্টা করলো, কিন্তু তার পা আর উঠছিল না। তিনি হুজুরের দিকে চেয়ে দেখল যে তার মুখে এক প্রশান্তির হাসি ছিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের হাত ধরে তাকে উঠিয়ে বললেন, হে ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের হাতেই রয়েছে। আজ তুমি নিজের চোখেই দেখে নিয়েছো যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে কতটা শক্তি দান করেছেন। এখনও কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে? এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগলো। সে হুজুরের সামনে আত্মসমর্পণ করে বলল, হে আল্লাহর রসুল, আমি আজ আমার জীবনের সবচাইতে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। হে প্রিয় দর্শক, তারপর রুকানা এবং ইয়াজিদের ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি সারা আরব জুড়ে ছড়িয়ে পড়ল। এই ঘটনার কয়েকদিন পর একদা মদিনার একজন বেধর্মী যুবক প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান এবং অপদস্থ করার মন মানসিকতা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলো। হে মোহাম্মদ, আপনি দাবি করেছেন যে আপনি আল্লাহর পক্ষ থেকে একজন নবী এবং প্রেরিত রাসূল, এবং আপনার কাছে নাকি আল্লাহর পক্ষ থেকে ওহী অর্থাৎ আল্লাহর বার্তা আসে। আপনি যদি আপনার দাবিতে সত্যি হন তাহলে এমন একটা কিছু করে দেখান যা কোনো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। যুবকের মুখে এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, কি দেখতে চাও তুমি বলো। তখন সেই যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল, দেখি এক মুহূর্তে হাতের কোনো স্পর্শ ছাড়া আপনি এই গাছটিকে এখানে হাজির করে দেখান তো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি তোমাকে কিছুই বলবো না, তুমি একবার গাছটির কাছে যাও এবং কাছে গিয়ে বলো যে আল্লাহর রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছেন। অতঃপর সেই যুবকটি গাছটির কাছে গিয়ে বলল, হে গাছ, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল ডাকছেন। যুবকটি এই কথা বলার সাথে সাথেই গাছটি কম্পন করতে আরম্ভ করে দিল এবং মাটির সাথে তার সম্পর্ক ছিন্ন করে দিয়ে লাফিয়ে লাফিয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। গাছের এই অবস্থা দেখে সেই যুবকটি অবাক হয়ে বলল, আপনি নিশ্চয়ই কোনো জাদুকর। তাই সে যুবক আবারও বলল, আপনি এই গাছটিকে আবার সেই আগের জায়গায় প্রতিস্থাপন করে দেখান। তখন নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছটিকে বললেন, হে গাছ, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে সেই গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল। সুবহানাল্লাহ। নবীজির এরকম মুজিজা দেখে সেই যুবকটির সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই এরকম অসংখ্য উদাহরণ দিয়ে পরিপূর্ণ। আমরা জন্মসূত্রে যারা মুসলিম, রাসূলের পথ সঠিকভাবে অনুসরণ করতে পারলে পৃথিবীর অনেক কিছুই বদলে যেত। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া শিক্ষাগুলোকে আমাদের জীবনে স্থাপন করার মতো তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দিন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পথ চলার সঙ্গী হন। আগামীতে ইসলামের আরও অনেক কাহিনী নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।